ইতিহাস হয়তোবা তাকে ভুলে গেছে যিনি ছিলেন ইতিহাসের একজন মহীয়সী নারী হ্যাঁ তিনি সেই নারী যিনি ছিলেন একজন নিউরো বা স্নায়ুবিজ্ঞানী যিনি ছিলেন একজন পিএইচডি হোল্ডার এবং যিনি ছিলেন একজনের কোরআনের হাফেজা যার বুকে ধারণ করেছিলেন পবিত্র কোরআনের তিরিশটি পাড়া এই সেই নারী যিনি হয়েছিলেন দুই সালে কিডন্যাপ এবং যার স্থায়িত্ব হয়েছিল দুই সাল পর্যন্ত পরবর্তীতে তাকে নিয়ে যাওয়া হয় আমেরিকান টর্সার ছেলে এবং সেখান থেকে তার উপর চলে পাশবিক নির্যাতন ও মানসিক নির্যাতন কোরআন শরীফের মেজেতে বিছিয়ে রেখে তাকে উলঙ্গ করে বলা হতো যাও যাও কোরআনের উপর দিয়ে গিয়ে কাপড় নিয়ে আসো ওই নরপশুরা তাকে বিভিন্ন ভাবে নির্যাতন করতে শুরু করে হেলায় মেতে ওঠে ওই হায়নার দলেরা পালাক্রমে গণদর্শনের শিকার হন এই হাফেজা সেই নারীকে আমেরিকান আদালত থেকে ছিয়াশি সাজা ঘোষণা করে এক আমেরিকান হত্যা চেষ্টার সেনা অপরাধে আদালতে বিচারক কিছু বলার আছে কিনা জানতে চাইলে তিনি বলেন আপনি তাদের ক্ষমতা দিয়েছেন আমাকে রেপ করার উলঙ্গ করে সার্চ করার আপনার কাছে কিছুই বলার নেই আমার আমি আমার আল্লাহ অর্থাৎ আমার রবের কাছে যেই বলবো যা বলার আমি তো সেদিনে মরে গেছি যেদিন আমাকে প্রথমবার ধর্ষণ করা হয়েছিল আমাকে ছেড়ে দিন আমাকে আমার দেশে যেতে দিন মূলত তার ছিল এই তিনি একজন কোরআনের হাফেজা এত শিক্ষিত হয়েও কেন তিনি কোরআনের দিকে ঝুঁকেছিলেন কেন তিনি তার বক্তব্যে কোরআনের রেফারেন্স জানতেন কেন তিনি দিনের পথে সামিল হওয়ার ধীর নিয়েছিলেন এক বছর নয় দুই বছর নয় নয়টি বছর তাকে একটানা ধর্ষণ করা হয়েছিল ওই অন্ধকার কারাগারে আটকে রেখে শুধু ধর্ষণ নয় এর পাশাপাশি ক্যান্সারের জীব তার শরীরে পুঁতে দেওয়া হয়েছিল অবশেষে বিদায় নিলেন একজন কোরআনের হাফেজা বিশ্বের একমাত্র নিউরো ধিক্কার জানাই বিশ্ব মানবতা হে আল্লাহ তুমি তোমার পবিত্র কোরআনের বাণী ধারণকৃত সেই মহীয় সিনারী ড আফিয়া সিদ্দিকাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো আমিন